দেখেন এখানে আমাদের আধুনিক কালেকশনের যত গেরে আছে এখানে গেরে ওয়াশ করা হয়।
ওয়াশ করা হয়,
জি, ওয়াশ করে এই যে এই পাশে দেখাই, এই যে এখানে শুকানো হয়, শুকানোর পরে এগুলো একদম হোয়াইট করা হয়।
লক্ষ লক্ষ কালেকশন নে ভাই,
যে লক্ষ লক্ষ গজ এই গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়, এই যে এরকম হোয়াইট করা হয় প্রিন্ট করার আগে।
হোয়াইট করা হয়। হ্যাঁ
জি, এই দেখেন জমজম সুইস লোন, কত সুন্দর একটা ডিজাইন।
ভাই সাইজ
কালেকশনের যে নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের যে ফ্যাক্টরি থেকে যারা ভাবতেছেন যে একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিব, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য একটা আকর্ষণীয় একটা আস্থার জায়গা হবে আধুনিক কালেকশন। কালেকশনগুলো অলরেডি আমাদের সেল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, একদম রেডি। আপডেট কালেকশনগুলো আপডেট কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
ভাই, যে কালেকশনগুলো তৈরি হতে দেখলাম সেগুলোকে সরাসরি আপনাদের শোরুমে চলে আসছে,
জি, যেগুলো কালেকশনগুলো তৈরি হতে দেখছেন এগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন আমাদের শোরুমে অলরেডি স্যাম্পল চলে আসছে। আমরা মাদার হোলসেলার, আমাদের কারখানা থেকে মানুষ থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করে,
আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে,
আমাদের কাছ থেকে নিয়ে সবাই পাইকারি বিক্রি করে। এখানে বিভিন্ন কালার করা হচ্ছে।
বিভিন্ন কালার করা আছে এখানে। হ্যাঁ এটা একদম নিখুঁত কালার আছে, লাল কালার করা আছে।
জি
হ্যাঁ ভাই, এটাই এটা কি স্যালার কাপড় না এটা এসে
জি, একদম নিখুঁত লাল কালার করা হচ্ছে। এটা হলো প্যান্টের কাপড়। এই দেখেন আমাদের ডিজিটাল আরেকটা প্রিন্টিং মেশিন, এখানে ওড়না করা হচ্ছে।
প্রিন্টিং না? হ্যাঁ
জি, এটা তো ওড়না করা হচ্ছে, ওই পাশে থ্রি পিস করানোর কথা দেখাইলাম। দেখেন কত সুন্দর, এটা হলো মালহার কালেকশন, জি পাকিস্তানি মাস্টার কপি।
চমৎকার একটা কালেকশন মালার। হ্যাঁ মাস্ট,
কত সুন্দর একটা থ্রি পিস,
ওয়াও, সেই একটা কালেকশন রে ভাই।
একদম আপডেট নিউ একটা কালেকশন। এই দেখেন একের পর এক প্রিন্ট হচ্ছে, এক একটা ফ্রেমে এক একটা ডিজাইন দেওয়া, ডিজাইনগুলো করা হচ্ছে। ওই পাশে দেখেন আরো অন্য অন্য মেশিনে অন্য অন্য ডিজাইন করা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই, ভাই একই ডিজাইনের কেউ যদি এক হাজার পিস অর্ডার করতে ভাই আপনার করে দেবেন ভাই?
লক্ষ লক্ষ কালেকশন করা হবে। তারপর আসেন এক ডিজাইনের এক লাখ পিস দিতে পারবো।
এক ওরে ভাই ডিজাইন কি রে ভাই, এটার একদম আনকমন একটা কালেকশন রে ভাই,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন একটা কালেকশন। দেখেন ইসলামপুর বান্টি বাজার করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেট আমরা থ্রি পিস দিয়ে থাকি।
সকল ইসের। হ্যাঁ
জি, এখানে কাপড়গুলো গরম পানি দিয়ে ওয়াশ হচ্ছে না, এই পাশে ধরেন, এই দেখেন এই ফাইবের সাহায্যে এখানে গরম পানি দেওয়া হচ্ছে।
ভাই, গরম পানিতে ওয়াশ করতেছেন কেন ভাই? হ্যাঁ গরম পানি
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দেওয়ার জন্য গরম পানি দিয়ে ওয়াশ করা হচ্ছে।
রং গ্যারান্টি সহকারে। হ্যাঁ
মানে আমরা এখানে গরম পানি দিয়ে যেভাবে ওয়াশ করতেছি, এরপরে গ্রাহকের হাতে যাওয়ার পরে একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এক
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন এইগুলা লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ থাকবে।
ফির
এই দেখেন আরেকটা ডিজাইন, এগুলা যদি আপনারা লং দেখেন, এগুলা লং হবে আটচল্লিশ প্লাস, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে।
ওয়াও
এই দেখেন, এই দেখেন এটা একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে।
মাশাআল্লাহ, মা
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা কালেকশন রে ভাই।
প্রায় এক একটা ট্যাঙ্কিতে পানি দিয়ে প্রায় দশ বার ওয়াশ করা হচ্ছে, দশ বার ওয়াশ করা হচ্ছে।
হ্যাঁ দশ বার ওয়াশ করা আছে। হ্যাঁ দেখেন
তারপর দেখেন এই যে এখান দিয়ে আইসা ড্রাই হয়ে একদম, এই দেখেন ড্রাই হয়ে তারপর এই যে এই যে থ্রি পিসটা, এই দেখেন এই যে প্রস্তুত যায়।
ডাইং হচ্ছে, দেখেন
এই দেখেন,
ডিজাইন কি রে ভাই এটার, একদম আনকমন একটা কালেকশন।
এই দেখেন একদম একদম আনকমন একটা কালেকশন। এই দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা, দেখেন
একদম নতুন একটা ডিজাইন। এই দেখেন এখানে কি লেখা, এই যে কারিজমা কাশ্মীরি বুটিক্স থ্রি পিস।
নতুন একটা ডিজাইন, হ্যাঁ
এই দেখেন Karizma Kashmiri boutiques three piece, রং কস হান্ড্রেড পার্সেন্ট।
কারিজমা, হ্যাঁ রং কাজ তো guarantee এত সময় দেখালেনি।
আপনার যেখান থেকে নেন এই যে এই সিল দেখে নেবেন, Karizma Kashmiri boutiques three piece hundred percent রং কস গ্যারান্টি থাকবে।
Kashmiri boutiques three piece হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
জি, এই দেখেন অন্যটা, এই দেখেন কত সুন্দর, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
ওরে ভাই সুন্দর একটা কালেকশন দেখ,
এই দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন।
সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজাইন
জি, এগুলো সব আমাদের শোরুম থেকে আপনারা যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ এগুলোকে শোরুমে চলবে এরপরে ভাই।
জি, যে এগুলো এরপরে শোরুমে চলে যাবে।
আর একদম ভাইরাল একটা কালেকশন
এগুলো হলো রাঙ্গুলি ইন্ডিয়ান, যে ইন্ডিয়ান রাঙ্গুলির একদম মাস্টার কপি, একদম আনকমন একটা ডিজাইন। এরকম ডিজাইন আমি আগে কখনো দেখি নাই। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন জমজম সুইস্টোনের মধ্যে।
ভাই, এগুলো কিসের? এই দেখেন একটা,
এই দেখেন
এই দেখেন এক এক ডিজাইনে লক্ষ লক্ষ পিস হাজির হয়ে গেছে ভাই।
এক এক ডিজাইনের লক্ষ লক্ষ পিস বিভিন্ন ডিজাইন করা হয়েছে। এটা দেখবেন এগুলো সব পাকিস্তানি জমজম এর বিভিন্ন ডিজাইনের কালেকশনের পেডি করা আছে।
বিভিন্ন পেটি করা আছে, হ্যাঁ পেটি পেটি চাইলে কেউ নিতে পারবে ভাই।
জি, কেউ পেডি পেডি চাইলেও নিতে পারবে।
আর
দেখেন এটা হলো আমাদের আরেকটা নতুন আরেকটা ডিজাইন থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর, একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
ওয়াও, হ্যাঁ
পারেন অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন রাঙ্গুলি।
সুন্দর একটা কালেকশন দেখেন।
একদম এখন কি প্রস্তুত হচ্ছে ওইটা দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা থ্রি ডি প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সরাসরি এখানে আসলে কালেকশন
এই দেখেন এই থ্রি পিসগুলো অলরেডি চলে আসছে আমাদের এই শোরুমে। এই যে এটা হলো স্ট্যান্ডার্ড মেশিন।
স্টাইলের মেশিন, হ্যাঁ
এটার কাজ হলো কাপড়গুলো শুকানো এবং কাপড়গুলো ফিনিশিং করে সুন্দর একটা ফিনিশিং দেওয়া, লুক দেওয়া।
সুন্দর।
এই মেশিনে দেওয়ার পরে কাপড়টা গ্রাহকের হাতে দেওয়ার জন্য একদম প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনাদের ফ্যাক্টরিতে চলে যাবে ভাই।
এরপরে আমাদের পেটি পেটি ও যে পিছন পর্যন্ত দেখেন কত কালেকশন আমাদের এখানে অলরেডি চলে আসছে।
ভাই নতুন উদ্যোক্তা কত পিস থ্রি পিস নেবে ব্যবসা করতে পারবে ভাই?
নতুন উদ্যোক্তা থেকে আমরা যে সুযোগটা দিতেছি মাত্র দশ পিস নেওয়ার।
মাত্র দশ পিস, এক ডিজাইনের না বিভিন্ন ডিজাইনের?
জি, মাত্র দশ পিস, এক ডিজাইনের দশ পিস করে নিতে পারবেন। তাদেরকে অবশ্যই আমরা পরামর্শ দিব কিভাবে বিজনেস শুরু করতে চায় বা কিভাবে শুরু করলে ভালো হয়, আপনারা কি দিয়ে শুরু করতে পারেন, স্টার্টিংটা কোন থ্রি পিস দিয়ে শুরু করলে সেলিংটা ভালো আসে, অবশ্যই আমরা এগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সেই একটা কালেকশন আপনার।
এই দেখেন, এই দেখেন একদম আপডেটটা ডিজাইন, বেশিক্ষণ ভিডিওটা না দেখতে হয়। এই দেখেন আড়ি প্লাস সিকোয়েন্সের এই ডিজাইনটা দেখেন, জি ডিজিটাল প্রিন্টের।
ওরে ভাই আড়ি প্লাস সিকোয়েন্স,
দেখেন আড়ি কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। তো আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
আড়ি কাজ হ্যাঁ এই দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও
জি, এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন। তো এইগুলা যদি নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই আদিল কালেকশন আপনার আসতে হবে।
আশা লাগবেই
জি, এই দেখেন, এই দেখেন আরেকটা কালেকশন,
কালেকশন, আরাম করার মতন ডিজাইন রে ভাই আপনার কাছে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইন নিয়ে আসে না?
এই দেখেন আমরা মার্কেটে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে থাকি আনিয়ে থাকি। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, মা চলতেছে রে ভাই এগুলো মার্কেটে, এগুলো
এই দেখেন একটা একদম মার্কেট হিট একটা ডিজাইন, জমজম।
জমজম
এটা হলো রাঙ্গুলি Indian master copy, এটা হলো কারিজমা, এটা হলো কাশ্মীরির ইন্ডিয়ান মাস্টার কপি।
master copy কারিজমা, এক এক পিস ভেঙে ভেঙে নিতে পারবে ভাই পেটি পেটি থেকে।
এক এক পিস ভেঙে নিতে পারবে। এই যে এটা হলো মালহার পাকিস্তানি, পাকিস্তানি মালহারের মাস্টার।
মালহার পাকিস্তানি দেখেন
যারা ভাবতেছেন যে সরাসরি বিজনেস শুরু করবেন থ্রি পিস নিয়ে, তাদের জন্য একটা বেস্ট চয়েস আমি মনে করি আদুরি কালেকশন। আদুরি কালেকশনের উপরে হতে পারে না, কারণ আমাদের কাছে একসাথে পেয়ে যাবেন চল্লিশটার উপরে কোয়ালিটি, চল্লিশটার উপরে কোয়ালিটি শুধু আদুরি কালেকশন আমাদের নিজেদের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
আদরি কালেকশন চল্লিশটার উপরে কোয়ালিটি।
ভাই এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরি দেখাইলাম, এখন আমাদের শোরুম থেকে যে কালেকশনগুলো অলরেডি আমাদের সেল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, একদম রেডি আপডেট কালেকশনগুলো, আপডেট কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা ভাই, যে কালেকশনগুলো তৈরি হতে দেখলাম সেগুলোকে সরাসরি আপনাদের শোরুমে চলে আসছে,
জি, যেগুলো কালেকশনগুলো তৈরি হতে দেখছেন এগুলো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন আমাদের শোরুমে অলরেডি স্যাম্পল চলে আসছে, স্যাম্পলগুলো আজকে দেখানোর চেষ্টা করব।
লক্ষ লক্ষ কালেকশন চলে আসছে। হ্যাঁ ভাই,
এই দেখেন পেডি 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 ও যে পিছন পর্যন্ত দেখেন কত কালেকশন আমাদের এখানে অলরেডি চলে আসছে।
ভাই নতুন উদ্যোক্তা কত পিস থ্রি পিস নেবে ব্যবসা করতে পারবে ভাই?
নতুন উদ্যোক্তা থেকে আমরা যে সুযোগটা দিতেছি মাত্র দশ পিস নেওয়ার।
মাত্র দশ পিস, এক ডিজাইনের না বিভিন্ন ডিজাইনের?
জি, মাত্র দশ পিস, এক ডিজাইনের দশ পিস করে নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন হলে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
বিভিন্ন ডিজাইন মিলিয়ে আপনারা মাত্র দশ পিস নিয়ে বিজনেসটা স্টার্ট স্টার্ট করতে পারবেন।
ভাই আপনার পিছনে এগুলো কি কালেকশন ভাই? এগুলো
আমাদের এগুলো হলো রাঙ্গুলি ইন্ডিয়ান, যে ইন্ডিয়ান রাঙ্গুলির একদম মাস্টার কপি।
একদম ভাইরাল একটা কালেকশন,
এগুলো এই পাশে হলো আরি সিকোয়েন্সের। আজকে আমি সবগুলো কালেকশন একদম খুলে খুলে এই স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব।
খুলে খুলে দেখাবে না ভাই? আর পেটি পেটি সব কালেকশন চলে আসছে
পেডি পেডি সব কালেকশন চলে আসছে, তবে যার যত পিস ইচ্ছা স্যাম্পল নিতে পারবেন।
ভাই। মূলত আপনারা তো পাইকারি বিক্রি করেন? হ্যাঁ
মূলত আমরা যে কারখানা দেখাইলাম, তো কারখানাতে আমরা মাদার হোলসেলার, আমাদের কারখানা থেকে মানুষ থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করে,
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
আমাদের কাছ থেকে নিয়ে সবাই পাইকারি বিক্রি করে যারা নেয়।
বাংলা চৌষট্টি জেলায় কি আপনাদের এই মালগুলো চলে যায়
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে এই থ্রি পিসগুলো দিয়ে থাকি। আর চৌষট্টি জেলায় আমাদের কাছে থ্রি পিস নিয়ে মানুষ বিজনেস করতেছে।
ভাই? ঢাকায় যে ঢাকা ইসলামপুর আছে, বান্টি বাজার আছে, এরা কি আপনাদের কাছে কালেকশন গুলো নেয়
ঢাকা, ইসলামপুর, বান্টি বাজার, করটিয়া থেকে শুরু করে সকল পাইকারি মার্কেটে আমরা থ্রি পিস দিয়ে থাকি।
সকল হিসেবে? হ্যাঁ ভাই, এক ডিজাইনে যদি এক হাজার একশো পিস এক হাজার পিস এভাবে অর্ডার করতে চায়, বানাতে চায়, আপনাদের কাছে পারবে ভাই?
জি জি, এক ডিজাইনের যার যত পিস ইচ্ছা নিয়ে অর্ডার করতে পারেন।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে।
ভূমি অফিসের সামনে।
জি জি অবশ্যই আজকে আমাদের বিভিন্ন কালেকশনের স্যাম্পল দেখাবো, কাটেন।
ভাই আমাদের কয়েকটা কালেকশন খুলে দেখাতে পারবেন ভাই? ওকে ভাই চলেন তো কয়েকটা কালেকশন দেখান।
আজকে আমরা শুরু করব আমাদের কোয়ালিটিফুল একটা থ্রি পিস নিয়ে, জমজম সুপার, যেটা সফট কটনের মধ্যে থাকবে, জমজমের মধ্যে সুপার কোয়ালিটির।
জমজম সুপার, এতদিন তো ভাই জমজম শুনেছি, আজকে সুপার দেখাবেন?
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস,
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই একটা কালেকশন রে ভাই,
একদম আপডেট নিউ একটা কালেকশন।
আপডেটেড কালেকশন। হ্যাঁ
জি, এটা যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা থাকবে পাঁচ চার একটি নামাজ ওড়না।
লাক্সারি। হ্যাঁ
এই দেখেন এই দেখেন পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে বিশাল বহরের মধ্যে।
এই দেখেন বিশাল বড় সাইজের। হ্যাঁ কালার আছে না ভাই এটা?
জি বিশাল বড় থাকবে। এই আমাদের এইগুলোর মধ্যে একটি কালার হয়, একটা ডিজাইনের একটি করে কালার।
একটা করে কালার
জি আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন আলাদা আলাদা কালার আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যেতে পারবে। হ্যাঁ
জি এই দেখেন, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন এইগুলা লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো ফ্রি সাইজের ভিতরে দেখেন।
এটা ওনারা যদি দেখায় প্যান্টের কাপড় হান্ড্রেড
আর আপনারা তো ফ্যাক্টরিতে দেখালেন কিভাবে রং কস করা হচ্ছে আর গ্যারান্টি সহকারে দিচ্ছেন।
গ্যারান্টি কি দিতেছি।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ
এই দেখেন এটার প্যান্টের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
কটনের ভিতর।
তারপরে যে ওড়নাটা যদি দেখাই, এই দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে।
এই দেখেন অন্যটা দেখেন, এগুলো পিওর সুতি হবে। হ্যাঁ ভাই এগুলো
এগুলো পিওর সুতির মধ্যে পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে।
নামার জন্য দেখেন, এই কালার গুলো দেখেন,
তারপর এটার মধ্যে যে অরেঞ্জ কালারের একটা থ্রি পিস দেখাই।
একদম ভাইরাল একটা কালেকশন।
আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, তো চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
কতটুকু?
এই দেখেন আরেকটা ডিজাইন।
ওয়াও
এগুলো যদি আপনারা লং দেখেন, এগুলো লং হবে আটচল্লিশ প্লাস, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই দেখেন চলো ফ্রন্ট পার্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ফ্রন্ট পার্ট। হ্যাঁ
যে এটার ওড়নাটা যদি দেখাই, এটার ওড়নাটা থাকে পাঁচ হাত একটি নামাজ ওড়না।
দেশের সবচেয়ে বৃহত্তম ফ্যাক্টরি তো আপনাদের, আর আপনাদের শোরুমটা তো মাশাআল্লাহ ভাই দেখা যাচ্ছে, লক্ষ লক্ষ পিস কালেকশন এখানে আছে।
জি
হ্যাঁ দেখে দেখে নিতে পারবে এসে কালেকশন গুলো ভাই
জি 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 আমাদের কাছে আয়সা দেখে দেখে এক পিস এক পিস করে খুলে দেখে তারপর নিবে।
নিতে পারবে। হ্যাঁ এই দেখেন তারপর পাঁচ হাত নামার জন্য
এই দেখেন ওড়নাটা পাঁচ হাত একটি নামাজ ওড়না। জি তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে একদম হিট একটা ডিজাইন, যে আমাদের ডিজাইনের কোনো শেষ নাই, আপনাকে তাও চেষ্টা করবো যতগুলো ডিজাইন বেশি করে দেখানো যায়।
ডিজাইন, ডিজাইন তো শেষ নেই ভাই।
এই দেখেন,
ডিজাইন কি রে ভাই এটার, একদম আনকমন একটা কালেকশন।
এই দেখেন একদম একদম আনকমন একটা কালেকশন। এই দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউনিক একটা কালেকশন।
এই দেখেন একদম ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ
এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা থাকে পাঁচ হাত একটি নামাজ ওড়না।
কালার গুলো আছে, অনেক কালার আছে।
এই দেখেন, এই দেখেন পাঁচ হাত একটি নামাজ ওড়না।
নামাজ নামাজ না। হ্যাঁ
তারপর যেটা দেখাবো এটা হলো জমজম সুইস লোনের মধ্যে।
জমজম সুইস লোন
জি জমজম সুইস লোনের মধ্যে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
দেখেন, পেটি পেটি কালেকশন। এই দেখেন এক কালার আপনার একশো পিস দুইশো পিস হাজার পিস চাইলেও দেখেন নিতে পারবেন। দেখেন আর নিজস্ব নামে ভাই কালেকশন করতে পারবেন নিজস্ব নামে।
জি জি নিজস্ব নামও করতে পারবেন আপনারা করতে চাইলে। এ দেখেন, এ দেখেন জমজম সুইস লোন, কত সুন্দর একটা ডিজাইন হলুদের মধ্যে।
ভাই সাইজ কি রে ভাই এটার?
এগুলো একদম ফ্রি সাইজ থাকবে।
ফ্রি সাইজ। হ্যাঁ ফ্রি সাইজের ভিতর
জি এ দেখেন, তারপর এটা ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অবশ্যই পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
জি এই দেখেন পাঁচ হাত একটি নামাজ ওড়না।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন যদি দেখাই, দেখেন।
ডিজাইন দেখেন, লক্ষ লক্ষ ডিজাইন দেখেন, হাজার হাজার
আর আমাদের জমজম সুইস লোনের প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার থাকবে।
চারটি করে কালার। হ্যাঁ পেটি পেটি কালেকশন নিতে পারবে।
জি চারটে করে কালার থাকবে।
হ্যাঁ
জি জি পেটি পেটি কালেকশন থাকবে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন।
সুন্দর একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, রেড কালারের মধ্যে। তারপর এটা ওনাটা যদি দেখাই, ওনাটা পাঁচ হাত থাকবে। আমি প্রতিটা কালেকশনেরই ওড়না এবং বডিটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমাদের নিজের কারখানা, এটা নিশ্চিত থাকবেন যে আমরা সর্বোচ্চ একটা প্রাইস দিব।
আচ্ছা, সর্বোচ্চ, হ্যাঁ?
জি, যে প্রাইস আপনারা আর এভেলেবেল মার্কেটে পাইবেন না। তারপর আরেকটা কালেকশন যদি দেখাই আপনাদেরকে,
একদম ভাইরাল কালেকশন সবসময় করেন, হ্যাঁ ভাই?
একদম ভাইরাল ভাইরাল কালেকশন। আমরা কালেকশন করার পরে এটা মার্কেটে হিট হয়।
আচ্ছা,
আমরা ডিজাইনটা যখন আনি নতুন ডিজাইন, তখনই মার্কেটে হিট। এই দেখেন জমজমের মধ্যে
মোট যে যে থ্রি পিস নতুন থ্রি পিসের হাত আপনাদের হাত ধরে আসে, হ্যাঁ?
আমাদের হাত ধরে নতুন নতুন কালেকশন মার্কেটে আসে।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন। এরকম ডিজাইন আমি আগে কখনো দেখি নাই। এই দেখেন
দেখেন ভাই, এগুলো কিসের কাজ করা ভাই ভিতরে ভাই? দেখেন সুতার কাজ করা, হ্যাঁ? এগুলো দেখেন একদম আনকমন একটা কালেকশন, হ্যাঁ সুতার কাজ করা, এগুলো উঠবে না ভাই,
একদম আনকমন একটা কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এইগুলোর।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন
তারপর এটা ওড়নাটা যদি দেখাই, ওড়নাটাও থাকবে পাঁচ আর একটি নামাজের ওড়না। আর এগুলো একদম সফট কটনের মধ্যে থাকবে।
আচ্ছা নামাজ সব কটন,
জি, এই যে সফট কটন, জমজম সুইসলের মধ্যে।
সব কটন
জমজম সুইসলের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও একদম আপডেট একটা ডিজাইন। তো যারা ভাবতেছে যে একদম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে নতুন নতুন ডিজাইন নিয়ে বিজনেস শুরু করবেন, তারা অবশ্যই আদুরি কালেকশন ফেসবুক আদুরি কালেকশনে আপনারা ইনবক্স করবেন।
আদের কাছে আসা লাগবে, হ্যাঁ ভাই? ভাই অন্য জায়গায় তো ওরা তো আপনাদের কাছ থেকে কিনে বিক্রি করে, ওরা তো একটু রেটে বেশি বেচবেই।
আমাদের কাছ থেকে কিনা, জি, অন্য অন্য কালেকশনগুলো আমার এই শোরুমে আমাদের থেকে নিয়ে বা আমাদের মধ্যে যারা ফ্যাক্টরি আছে তাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা প্রথম হাত, প্রথম হাত, হ্যাঁ এই দেখেন
আর আপনারা আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিতেছি প্রথম হাত। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন জমজম সুইস্টোনের মধ্যে। এই দেখেন
সেই একটা কালেকশন দেখেন,
একদম আপডেট আপডেট ডিজাইন। ওনাটা যদি দেখায়, ওনাটা পাঁচ আর একটি নামাজ ওনা থাকবে, একদম পিওর সুতির মধ্যে
পিওর, হ্যাঁ এগুলো পিওর সুতির ভিতরে, পাঁচ হাত নামাজ না।
পাঁচ আর একটি নামাজ ওনা। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা দেখেন
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও একদম আপডেট একটা ডিজাইন, হ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি। তো আপনারা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিজাইন দেখেন,
আমাদের প্রতিনিয়ত update update design update update colour আসতেছে। এই দেখেন, এই দেখেন
ওরে ভাই ডিজাইন কি রে ভাই এটার, একদম আনকমন একটা কালেকশন রে ভাই।
কত সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন একটা কালেকশন। দেখেন কত সুন্দর।
দেখেন
এটা হলো হ্যাশ কালারের মধ্যে, এটার মধ্যে আপনার চারটা কালার থাকবে।
চারটা কালার, হ্যাঁ ভাই, হ্যাঁ
জি, চারটা কালার থাকবে, ওনা পাঁচ হাত থাকবে, এগুলো রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং কেউ যদি নিয়ে কেউ যদি নেওয়ার পরে বিক্রি করতে না পারেন, জি, কেউ যদি নেওয়ার পরে বিক্রি করতে না পারেন, অবশ্যই চেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন কাপড়টা দেখেন একদম সফট, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
তারপর যে কালেকশনটা, আমরা থ্রি পিসের দাম বলি না, কারণ অনেক মানে শত শত ব্যবসায়ী আমাদের কাছ থেকে থ্রি পিস নিজের নামে করে থ্রি পিস বিক্রি করতেছে, বা কেউ আমাদের কাছে পাইকারি নিয়ে থ্রি পিস বিক্রি করতেছে, সেক্ষেত্রে তাদের প্রাইসটা তো একটু বেশি। তো আমরা যে প্রাইসটা বলে দেই তাহলে তাদের একটু অসুবিধা হয়, সেজন্য আমরা একদম কারখানার প্রাইসটা বলতে চাই না।
পাইকারি ভাইদের সুবিধার্থে আপনারা প্রাইস বলেন না, হ্যাঁ?
জি, পাইকারি প্রাইসের সুবিধার্থে আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এ দেখেন দেখেন কত সুন্দর, এটা হলো মালহার কালেকশন, যে Pakistani master copy Malhar.
চমৎকার একটা কালেকশন মালার, হ্যাঁ master copy,
এটা ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে, যে ওড়নাতে আরি কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওনাতে কাজ করা, হ্যাঁ
আর এগুলো যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন অল ওভার আরি কাজের মধ্যে এই ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আড়ি কাজের মধ্যে
আমি মালহারের আরেকটা নতুন ডিজাইন দেখাই, যে এটা হলো মালহার কালেকশন।
মালহার,
এই দেখেন, এই দেখেন এটা একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, যে এটা এটা একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে, যে থ্রি ডি প্রিন্ট।
সুন্দর একটা কালেকশন রে ভাই, থ্রি ডি প্রিন্ট। আচ্ছা,
আর এটার ওড়নাটা যদি দেখাই, এটার ওড়নাতে অল ওভার আরি কাজ থাকবে, অল ওভার আরি কাজ করা থাকবে।
অল ওভার আড়ি কাজ করা। আচ্ছা আচ্ছা,
তারপর যে কালেকশনগুলো দেখাবো এটা হলো আমাদের পাকিস্তানি।
পাকিস্তানি, হ্যাঁ
এরপর আমরা যে কালেকশনটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলি Indian, Indian master copy.
Rangoli Indian Master copy,
যারা যেগুলো যা দেখবেন এগুলো সব পাকিস্তানি জমজম এর বিভিন্ন <coughs> ডিজাইনের কালেকশনের পেডি করা আছে।
পেটি করা আছে, হ্যাঁ পেটি পেটি চাইলে কেউ নিতে পারবে ভাই,
জি, <coughs> কেউ পেডি পেডি চাইলেও নিতে পারবে।
আর কেউ সেট ব্যাংকে দশ ডিজাইন দশটা নিতে পারবে।
জি, সেট ব্যাঙ্গ দশ ডিজাইন দশ পিস নিতে পারবে।
আচ্ছা,
এই দেখেন এটার বডিটা যদি দেখাই, এই দেখেন, এই দেখেন কত সুন্দর, একদম digital three D print.
ওয়াও, হ্যাঁ Digital three D print, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, ডিজিটাল থ্রি ডি প্রিন্ট। এই দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকতেছে। আর এটা ওনাটা যদি দেখাই,
স্পেশাল একটা ওড়না, হ্যাঁ
একদম স্পেশাল একটা ওনা থাকতেছে। এই দেখেন একদম পাঁচ হাত, একদম নামাজে পাঁচ হাত ওনা থাকবে, প্রতিটা ওনা পাঁচ হাত থাকবে,
আপনাদের প্রতিটা ওড়নাতে নামাজ ওড়না হবে, হ্যাঁ ভাই। আচ্ছা, আর এই দেখেন পিছনে হিউজ পরিমাণ কালার,
হিউজ পরিমাণ কালার ডিজাইন থাকবে। তারপর একটা ডিজাইন দেখো ব্ল্যাকের মধ্যে, রাঙ্গুলি পাকিস্তানি রাঙ্গুলি মাস্টার কপির। এই দেখেন
এই কালারটা একদম হিট একটা কালার, হ্যাঁ ভাই
একদম হিট একটা কালার। এগুলো আমরা যা করতেছি, যদি আপনারা নেন, যদি কোনো কারণবশত বিক্রি করতে না পারেন অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন রাঙ্গুলি একদম আপনার একটা ডিজাইন এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে ফেরত দিয়ে অন্য ডিজাইন নিতে পারবেন।
সুন্দর একটা কালেকশন দেখেন, এক্সচেঞ্জ করে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ ওকে। দেখেন পিছনে আরো কত কালেকশন দেখেন, দোপাট্টা বেশি ওড়নাটা, হ্যাঁ পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না দেখেন।
পাঁচ হাত একটা ওনা থাকবে, জি পাঁচ হাত নামার জন্য। জি, তারপর যে কালেকশনটা দেখাবো রাঙ্গুলির মধ্যে,
ওই ওই কালারটা দেখান তো, হ্যাঁ উপরের ওই কালারটা, হ্যাঁ ওইটা
এ দেখেন এগুলো একদম আপডেট update design, three D print, এই সপ্তাহের প্রিন্ট।
এই সপ্তাহের নতুন কালেকশন এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আর আপনাদের তো ফ্যাক্টরি কারখানা সব কিছু দেখিয়ে আসলাম কিভাবে আপনারা থ্রি পিস তৈরি করেন।
আমাদের ফ্যাক্টরি কারখানা তো দেখালাম, এই দেখেন এগুলা কিভাবে প্রস্তুত হচ্ছে ওটা দেখালাম, এখন কি প্রস্তুত হচ্ছে ওইটা দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, সরাসরি এখানে আসলে কালেকশনগুলো দেখে দেখেও নিতে পারবে আরো, হ্যাঁ ভাই।
দেখে দেখে আমি সাজেস্ট করি যে প্রথমবার সবাই আসেন আমাদের দোকানে, আমাদের শোরুমে সবাই এসে ভিজিট করে তারপর নিয়ে বিজনেস শুরু করেন। এই দেখেন কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, ভাই নতুন উদ্যোক্তারা কি অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারবে?
নতুন উদ্যোক্তারা মাত্র পাঁচ পিস দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে।
করতে পারবে, হ্যাঁ ভাই তাদের কিছু পরামর্শ দিয়ে ভাই ব্যবসা কিভাবে করতে হয়
জি, তারপর যদি দেখাই, জি যারা নতুন তাদেরকে অবশ্যই আমরা পরামর্শ দিব কীভাবে বিজনেস শুরু করতে চায় বা কিভাবে শুরু করলে ভালো হয়, আপনারা কি দিয়ে শুরু করতে পারেন, স্টার্টিংটা কোন থ্রি পিস দিয়ে শুরু করলে সেলিংটা ভালো আসে, অবশ্যই আমরা এগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সেই একটা কালেকশন, আপনার একটা কালেকশন।
এই দেখেন, এই দেখেন একদম আপডেটটা ডিজাইন।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, থ্রি ডি প্রিন্টের ভিতর পাঁচ হাত,
জি এই দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট থাকতেছে। তো ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা পাঁচ হাত থাকবে। জি, পাঁচ হাত একটা নামাজ ওড়না থাকবে।
এই পাঁচ হাত নামাজ একটা না।
এই যে পাঁচ হাত একটা নামাজ ওড়না,
আচ্ছা,
এই দেখেন।
নেক্সট কি দেখান ভাই আমাদের?
তারপর যেটা দেখাবো এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের।
আপনাদের যে কালেকশন ভাই সারা দিন রাত চব্বিশ ঘন্টা দেখালে তো শেষ হবে না ভাই।
আমাদের কালেকশন সারাদিন রাত চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না, তাই আমি বেশি দেখানোর চেষ্টা করতেছি না। আমি প্রতিটা ডিজাইন থেকে আপনারা আমার হয়তো আমার পিছনে প্রচুর কালার ডিজাইন দেখেন, কিন্তু আমি জাস্ট দুই তিনটা ডিজাইন করে দেখাচ্ছি যাতে আপনাদের বেশিক্ষণ ভিডিওটা না দেখতে হয়।
স্যাম্পল কয়েকটা ধারণা দিচ্ছেন কি? হ্যাঁ,
এই দেখেন আরি প্লাস সিকোয়েন্সের এই ডিজাইনটা দেখেন, জি ডিজিটাল প্রিন্টের দেখেন ডিজাইনটা একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওরে ভাই, আড়াই প্লাস সিকোয়েন্স, এটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, অল ওভার কাজ করা দেখেন। এটা কি রং কাজ গ্যারান্টি আছে?
এটারও রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টার সবসময় রং কস গ্যারান্টি থাকে।
গ্যারান্টি থাকে। হ্যাঁ, আর আপনারা তো দেখলাম দশটা মেশিনে ভাই ওয়াশ করতেছেন, দেখালেন গরম পানি।
এই দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর ওয়াশ করতেছে এইগুলো গরম পানি দিয়ে, যাতে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
হ্যাঁ,
এই যেটার ওড়নাটা যদি দেখাই, এই দেখেন, এই দেখেন ওড়নাতে পাঁচ হাত একটি নামার জন্য অল ওভার আরি কাজ করা থাকবে।
আড়ি কাজ করা। হ্যাঁ, পাঁচ হাত নামার জন্য দেখেন। আর পেটি পেটি ছেলে আপনারা দেখেন পেটি পেটি নিতে পারবেন।
এটার মধ্যে যদি আরেকটা ডিজাইন দেখাই, রেগুলার ডিজাইন সব যদি চাই দেখানোর জন্য দেখানো তো সম্ভব না, তাই আপনারা একটু কষ্ট করে
একটা ভিডিও ভাই পনেরো বিশ মিনিটের বেশি কেউ দেখতে চায় না ভাই।
দেখতে চায় না। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর এই কাজ করার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন। তো আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন ভিডিও কলের মাধ্যমে।
আড়ি কাজ করা
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
একদম সুন্দর একটা কালেকশন।
ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা পাঁচ হাত একটা নামাজের ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
জি এই দেখেন একদম পাঁচ হাত একটি নামাজের ওড়না, কত সুন্দর একটা ওড়না দেখেন।
পাঁচ হাত নামার জন্য। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই হলুদের মধ্যে।
ডিজাইন দেখেন,
এগুলো আসলে কয়টা দেখাবো, এত এত কালেকশন, এত এত ডিজাইন, এগুলো তো আসলে সব দেখানো সম্ভব না। এই দেখেন ওড়নাটা, এই দেখেন কত সুন্দর, একদম থ্রি ডি প্রিন্ট থাকতেছে।
ওরে ভাই সুন্দর একটা কালেকশন দেখেন, থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ,
একদম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে যদি বিজনেস শুরু করতে চান তাহলে আপনাদের একটা বেস্ট চয়েস হতে পারে আদিল কালেকশন, আমাদের কাছে আসা লাগবেই।
ইউনিক কালেকশন নিতে হলে ভাই আপনাদের কাছে আসা লাগবেই।
এই দেখেন, আর আমরা দিতেছি এই প্রথম ক্যাশ অন ডেলিভারি, সারা Bangladesh home delivery plus courier service cash অনের মাধ্যমে।
আচ্ছা, courier service. আর যেহেতু ভাই আপনারা থ্রি পিসের দাম নির্ধারণ করেন, আপনারা তো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন। হ্যাঁ,
আমরা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি বা দিয়ে থাকি। আমরা মার্কেট চ্যালেঞ্জ করবো যে আমাদের থেকে কমে এই সেম কোয়ালিটি থ্রি পিস করে দিতে পারবে না, যারা কম দামে বিক্রি করে তারা দিতে পারবো, বাট আমাদের মতো কোয়ালিটি ফুল দিতে পারবে না।
আর আপনার আর আপনাদের ভাই মূলত উদ্দেশ্য হলো নতুন উদ্যোক্তা সৃষ্টি করা। হ্যাঁ
আর আমাদের মূল উদ্দেশ্য হলো সবাইকে বিজনেস শুরু করার, যাদের ইচ্ছা আছে বিজনেস শুরু করার তারা যে বিজনেসটা শুরু করতে পারে এবং সঠিক জায়গা থেকে সঠিক মাল নিয়ে যাতে বিজনেস শুরু করতে পারে, সেই উদ্দেশ্যটাই আমাদের।
হ্যাঁ, এটাই হলো আপনাদের উদ্দেশ্য। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন দেখেন, ওয়াও,
জি এই দেখেন, এ দেখেন কত সুন্দর একটা কালেকশন। তো এইগুলা যদি নিয়ে বিজনেস শুরু করতে চান অবশ্যই আদিল কালেকশন আপনারা আসতে হবে।
আশা লাগবেই।
জি এই দেখেন, এটার যে আপনাদেরকে বইটা দেখাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টা থাক ভাই, এমনি থ্রি পিস দেখাই দেন।
থ্রি পিস
হ্যাঁ, ডিজাইন দেখেন, একটু ফার্স্ট কয়েকটা কালেকশন দেখাই দেন আর
ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আমরা আসলে সকল কালেকশন দেখার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা দেখাতে পারি না। এই দেখেন আরেকটা কালেকশন,
কালেকশন দেখেন,
এই যে একটা ডিজাইন দেখেন, আসলে এইগুলো ডিজাইন।
আপনাদের ঘুম আরাম করার মতন ডিজাইন রে ভাই আপনার কাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা ডিজাইন, কোন ডিজাইনটা দেখাবো, যেটা দেখাবো সেটাই হিট।
সেইটা হিট। হ্যাঁ,
এই দেখেন,
আর মার্কেটে তো আপনার প্রথমেই ডিজাইন নিয়ে আসে না?
এই দেখেন আমরা মার্কেটে নতুন নতুন আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে থাকি আনিয়ে থাকি। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, দেখেন সেই একটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন দেখেন। পিছনে দেখেন পেটি পেটি কালেকশন আছে। এই দেখেন এই ভাই কালেকশনগুলো দেখতে দেখতে হাঁপাই যে বসে আছে।
এই দেখেন
এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো আসলে দেখানো শুরু করি, এগুলো দেখেন এখানে আরো কত কালার বাকি রয়েছে, এগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ, কত কালার আছে ভাই?
এখানে জাস্ট স্যাম্পল, পিছনে আরো কত স্যাম্পল পড়ে রয়েছে।
ভাই এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো হলো কারিজমা কাশ্মীরি বুটিক্স। এই যে একটা কালেকশন দেখাই,
বুটিক্স। হ্যাঁ ভাই, যেগুলো যে ফ্যাক্টরিতে তৈরি হলে দেখালাম সেইগুলো না ভাই? যে ও
জি সেইগুলো। এই যে একটা কালেকশন আপনাদের দেখাই, একদম মার্কেট হিট একটা কালেকশন। এই দেখেন, এই দেখেন একটা
চলতেছে রে ভাই এগুলো মার্কেটে এগুলো।
একদম মার্কেট হিট একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এইগুলো আপনারা সব সকল ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, একদম হিট হিট যে ডিজাইনগুলো।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
আমরা মার্কেটে যেহেতু নতুন ডিজাইন হয়ে থাকি, ডিজাইনগুলো হিট হয়ে আমাদের কাছ থেকে।
এই বড় ভাই তো অর্ডার নেয়। হ্যাঁ, এই বড় ভাই অর্ডার নেয়, ক্লান্ত হয়ে এখন দেখেন বসে আছে।
জি
দেখেন আজকে হিউজ পরিমাণ অর্ডার নিয়েছে না ভাই?
এ দেখেন ওড়নাটা দেখেন,
আজকে আজকে অনেক অর্ডার নিয়েছেন তো। দেখেন ভাই এখন ক্লান্ত হয়ে বসে আছে, ভাইয়ের সাথে এখন কথা বলা যাচ্ছে না। ভাই এখন খাবার খাবে, খাবার খাওয়ার পরে ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ ভাই, নেক্সট ওনাটা।
এ দেখেন এটা ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাজার একটি নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, পাঁচ হাত নামাজ না
যে এইখানে পর্যাপ্ত ডিজাইন আছে এগুলার। এই যে একটা ডিজাইন দেখাই হিট।
ভাই। আপনাদের স্টার্টিং প্রাইসটা বলা যায় না ভাই কত থেকে?
আমাদের স্টিয়ারিং প্রাইস হলো চারশো আশি টাকা, জি
চারশো আশি টাকা থেকে। আর কত পর্যন্ত আছে ভাই?
এগারোশো ত্রিশ টাকা পর্যন্ত।
আছে। হ্যাঁ ভাই, এই ডিজাইনটার বাজারে হিউজ পরিমাণ কপি বের হয়ে গেছে ভাই
এ দেখেন এই ডিজাইনটা মার্কেটে হিউজ কই বাড়িছে, আর এটা প্রচুর হিট করছে। আমরা মার্কেটে এটা প্রচুর সেল করছি।
মার্কেট। হ্যাঁ,
আমাদের আরও বেশ কয়েকটা কোয়ালিটি আছে, এগুলো দেখাইতে পারতেছি না।
কোয়ালিটি আছে। হ্যাঁ, দেখায় নেন ভাই। আর পেটি পেটি কিরে ভাই বেশি ভাই, এদিক তো ভাই নিয়ে আসলেন না ভাই আজকে।
এই দেখেন এটা হলো জমজম, এটা হলো রাঙ্গুলি Indian master copy, এটা হলো কারিজমা, এটা হলো কাশ্মীরির ইন্ডিয়ান মাস্টার কপি।
জমজম master copy কারিজমা এক এক পিস ভেঙে ভেঙে নিতে পারবে ভাই পেটি পেটি থেকে।
এক এক পিস ভেঙে নিতে পারবে। এই যে এটা হলো মালহার পাকিস্তানি, পাকিস্তানি মালহারের মাস্টার কপি।
মালহার পাকিস্তানি দেখেন পেটি পেটি কালেকশন। হ্যাঁ,
জি তারপরে যেটা আরি সিকোয়েন্স, এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ানের একটি মাস্টার কপি।
ইন্ডিয়ান আর মাস্টার কপি। হ্যাঁ চলেন তো ভাই, আর একটু ভিতরে চলেন ভাই।
জি
দেখেন কফি দেখেন, এগুলোর ডিজাইন দেখেন।
তারপরে যদি আপনাকে আরও স্যাম্পল দেখাই, এই যে একটা ডিজাইন দেখেন, এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই দেখেন।
এ ভাই কি করে আসবো ভাই আপনাদের এখানে ভাই? যার কোনো লাইন রাখেননি ভাই। ডিজাইন দেখেন,
মানে এখানে যে আপনাকে স্যাম্পল দেখানো শুরু করি, পিছনে দেখেন এখানে এইগুলো সব ফাইন কটন, ইন্ডিয়ান ফাইন কটনের বিভিন্ন ডিজাইনের মাস্টার কপি করা হয়েছে।
ফাইন করেন। হ্যাঁ, মাস্টার কপি করা আছে। হ্যাঁ দেখেন
জি তো যারা ভাবতেছেন যে সরাসরি বিজনেস শুরু করবেন থ্রি পিস নিয়ে, তাদের জন্য একটা বেস্ট চয়েস আমি মনে করি আদুরি কালেকশন। আদুরি কালেকশনের উপরে হতে পারে না, কারণ আমাদের কাছে একসাথে পেয়ে যাবেন চল্লিশটার উপরে কোয়ালিটি, চল্লিশটার উপরে কোয়ালিটি শুধু আদুরি কালেকশন আমাদের নিজেদের এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন
আদরি কালেকশন চল্লিশটার উপরে কোয়ালিটি। এক শোরুমে আসলে সব ধরনের কালেকশন পাই যাচ্ছে। হ্যাঁ, অন্য
এক শোরুমের সকল কালেকশন। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ পিস নিয়ে শুরু করার সুযোগ এটা একমাত্র আমরা দিতেছি।
সুযোগ, হ্যাঁ আপনারা দিয়ে থাকেন। হ্যাঁ
জি, আর যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আমরা ভিডিওতে দেখাইছি যে আমাদের থ্রি পিসগুলো কীভাবে রং কস গ্যারান্টির জন্য ওয়াশ করা হয়, তাই আমাদের থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকে, নিশ্চিন্তে নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি। আর আর সবসময় তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়েই থাকেন। হ্যাঁ ভাই,
আর আমরা প্রতিনিয়ত মার্কেট চ্যালেঞ্জ করে থাকি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা থ্রি পিস দিয়ে থাকি।
এই দেখেন এভাবে হলো তৈরি হয়ে পেটি পেটি কালেকশন চলে আসছে। হ্যাঁ
পেটি পেটি কালেকশন চলে আসে, এখান থেকে আপনি চাইলে দশ পিস দশ ডিজাইন দশ কালার থেকে মিলিয়ে নিতে পারবেন।
ওকে ভাই, আজকে তো আর কালেকশন দেখাবো না ভাই, আজকে স্যাম্পল ধারণা নিলাম আপনার কাছে কি কালেকশন আছে ভাই, বাকি যেগুলো কালেকশন।
কি কালেকশন আছে আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের দেখে নেবে, অথবা আমাদের প্রতিনিয়ত যেহেতু আমাদের ভিডিও দেওয়া হয়, এক এক ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এক একটা কালেকশন দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
সকেবের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে।
ভূমি অফিসের সামনে। হ্যাঁ, আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল দিলে এখানে এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
জি
হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি জি জি।
শেষ।